আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে গাজীপুর জেলা ও মহানগর সদর থানা সহ বিক্ষোভ সমাবেশ চলতেছে। তো এখন আমাদের প্রধান অতিথি আসেননি, কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবে আমাদের প্রধান অতিথি। এখন মঞ্চে আমাদের উপস্থিত আছে আমাদের গাজীপুর জেলা বিএনপির সভাপতি ফজলুল হক মিলন ভাই, গাজীপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক রিয়াজুল হান্নান ভাই, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি শওকত সরকার ভাই, গাজীপুর গাজীপুর সদর থানা বিএনপির সভাপতি ইলিয়াস ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান অতিথি উপস্থিত হবেন। আমাদের মাঠ কানায় কানায় ভরে গেছে। তো ইনশাল্লাহ আজকে আমাদের এই মহাসমাবেশ থেকে সিদ্ধান্ত হবে যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তির যে আন্দোলন, সে আন্দোলন আন্দোলন চালিয়ে যাওয়ার এবং দেশনেত্রীকে রক্ষার মুক্তির জন্য যে কোনো যে কোনো পরিস্থিতিতে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের নির্দেশনা আসা মাত্র আমরা রাজপথ।